এক্ষুনি বৃষ্টি হয়েছিল, তাই রাস্তাঘাট একদম ফাঁকা, আর রাস্তা একটু একটু করে জল জমে গিয়েছে, পুরো ফাঁকা হয়ে আছে, পুরো বৃষ্টি হয়েছে। আর এইদিকে একটা ঘটনা ঘটে গিয়েছে। কি ঘটনা আবার? হ্যাঁ, দেখো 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 দেখো, ট্যান টানা, আমাদের কাঁঠালটা ভেঙেছি আর কত কাঁঠাল বেরিয়েছে। কাঁঠালটা খুব একটা বড় ছিল না, ছোট্ট মতো ছিল, বাট কাঁঠালের কোয়া অনেক হয়েছে, যেন খাজা খাজা কোয়া যেটাকে বলা হয়। আবান খেয়ে দেখাও তো কতটা মজা। না, আবান তো কাঁঠাল খুব একটা খেতে চায় না। কেমন?
একটুখানি খেয়েছি।
একটুখানি খেয়েছো? আর একটু খাও না, খাও খাও খাও। বাবারে বাবারে, মজা না? মজা না? আবান মানে কাঁঠাল সত্যি খেতে চায় না, কেন ও কাঁঠাল পছন্দ করে না। এখানে দেখতে এত সুন্দর লাগছে, ওই জন্য একটা আবার নিল যে দেখি নেওয়া যায় কি বলো আবার, মজা তো। তো দেখো বন্ধুরা, অনেকটাই কাঁঠাল হয়েছে, মানে কল্পনার বাইরে। ছোট্ট একটা কাঁঠাল থেকে আর এতটা কোয়া বেরোবে বুঝতেই পারিনি, অনেকগুলো বেরিয়েছে। বাট কাঁঠালটাও সুন্দর, খুব সুন্দর, একদম খাজা খাজা। ওই যে লেদে লেদেগুলো ভালো লাগে না, কিন্তু এগুলো সুন্দর। খুব সুন্দর কাঁঠাল। আবার আবার ছাড়ানোর চেষ্টা করছে, কাঁঠাল থেকে দানা বের করার চেষ্টা করছে, তাই তো? হ্যাঁ, তো যারা যারা আমাদের ভিডিওটা দেখছো, প্লিজ আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আমাদের চ্যানেলকে ফলো করে দিও, তাই তো আবার? Please do like, comment and share. Thanks for watching.